আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি খুবই সুন্দর, সবাই দেখতে থাকুন। দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠি কিন্তু আমার অনেক কাজ থাকে, তো সকল কাজগুলো কিন্তু আগেভাগেই আমার সেরে নিতে হয়। আর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, বলতে গেলে একদম ভোর 5টা বা 4টা এরকম বলতে পারেন। ফজরের আজান দেয় যখন, ঠিক তখনই কিন্তু আমরা উঠে যাই। আর গ্রামের মানুষগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়। আমরা যেমন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, ঠিক তেমনই আবার তাড়াতাড়ি উঠে যাই। তো সকল কাজ সেরে চলে এসেছি এখানে রুটি বানানোর জন্য। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু কিছু খেয়ে নিতে হয়, না হয় কিন্তু কাজ করতে গেলে খুবই খারাপ লাগে, কারণ সারাটা রাত যায়। তো সকালবেলা উঠে যেহেতু অনেক কাজ করতে হয়, তো খুব তাড়াতাড়ি কিন্তু ক্লান্ত হয়ে যায়। রুটি বানানোটা কিন্তু অনেক ঝামেলার, জানি না কার কাছে কীরকম লাগে। আমার কাছে সবচাইতে কঠিন কাজ হচ্ছে রুটি বানানো। রুটিটা সত্যি অনেক কষ্টদায়ক, কিন্তু রুটিটাই কিন্তু আমাদের প্রতিনিয়তই খাওয়া হয়। আমি সবসময় চেষ্টা করি সহজ কোনটা হবে সেটাই করে নেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, সাথে নিয়েছি আটার গুঁড়া, সেই সাথে দুইটা দেশি মুরগির ডিম দিয়ে এখানে পিঠাটা তৈরি করছি। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ দারুণ। এখন কিন্তু সবার ঘরেই কম বেশি মাংস রান্না করা হয়, আর ওই মাংস অথবা মাংসের ঝোল দিয়ে খেতে এই পিঠাটা ভীষণ মজা হয়। আমি প্রায় সময় এই পিঠাটা তৈরি করি, আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আর এই পিঠাটা কিন্তু খুবই সফট হয়, তো বাচ্চারা কিন্তু খুব এনজয় করে খায় ভালোবেসে। আর এই পিঠাটা আমি অন্যভাবেও তৈরি করে দেখেছি, তো সবচাইতে বেশি ভালো হয় হচ্ছে ফ্রাই প্যান দিয়ে। এটা দিয়ে তৈরি করতে সবচাইতে সহজ হয় এবং তাড়াতাড়ি উঠে যায়। এবার চলে এসেছি লেবু গাছে লেবু নেওয়ার জন্য। আজকে লেবু দিয়ে কিন্তু খুব সুন্দর একটা কাজ করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ, সামনে দেখতে পাবেন। আর আজকে লেবুর ভর্তা তৈরি করব। এই লেবুগুলা হচ্ছে কলম্বো লেবু। এই লেবুগুলার সেন্ট কিন্তু খুবই সুন্দর, ভিতরে কিন্তু রসও হয় খুব বেশি, তবে খোসাটা একটু ভারী, খেতে কিন্তু ভীষণ দারুণ। আমাদের বাড়িতে কিন্তু এরকম অনেকগুলো লেবু গাছ রয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক লেবুও ধরেছে, অনেক লেবু কিন্তু বিক্রি করে দিয়েছি অলরেডি। এখন গাছে যেগুলো আছে এখনও কিন্তু অনেক লেবু রয়েছে। লেবুগুলো কিন্তু আস্তে আস্তে পেকে যাচ্ছে, একদম লাল কালার হয়ে যাচ্ছে, তো ভীষণ ভালো লাগতেছে দেখতে।
এই লেবু গাছের নিচে আসলে আমার এমনিতেই ভালো লাগে, কারণ দেখলেই মনটা জুড়িয়ে যায়। অনেকেই খুব সুন্দর করে লেবুর আচার দিয়ে রাখে, এক বছর সংরক্ষণ করে খাওয়া যায়, কিন্তু আমার ভিতরে একটু ভয় ভয় কাজ করে, কারণ কখনো দেইনি তো। আর আমাদের গাছে সব সময় কিন্তু লেবু থাকে কম বেশি 12 মাস। এখন হয়তো বা সিজন, যার কারণে একটু বেশি, যখন সিজন শেষ হয়ে যায় তখনও কিন্তু গাছে লেবু থাকে। তো কখনো লেবু কিনে খেতে হয় না, যার কারণে ওইভাবে আচার দিয়ে রাখি না। আর লেবুর ভর্তা নিশ্চয়ই অনেক মজার, লবণ মরিচ মেখে খেতে অসাধারণ, তাই না? লেবুর শরবতটা যখন একটু গরম পড়ে তখন তো খেতে ভীষণ দারুণ। ইদানিং কিন্তু কয়েকদিন খুবই বৃষ্টি হচ্ছে, এর ফাঁকে ফাঁকে কিন্তু রোদও হচ্ছে। যখন একটু রোদ ওঠে তখন কিন্তু ভীষণ ঘেমে যায় আর প্রচুর গরম লাগে। আর এই গরমে লেবুর ভর্তাটা সত্যিই অসাধারণ হয়েছে। তো এখানে আমি একটু চিনি দিয়েছি, সাথে একটু লবণ দিয়েছি। বিট লবণ দিলে কিন্তু সবচাইতে বেশি ভালো হয়। সেই সাথে একটু মরিচের গুঁড়া দিয়েছি। এই লেবু যেহেতু একটু টক, সাথে একটু চিনি দিলেই ভালো হয়। টক মিষ্টি মিলে কিন্তু ভীষণ দারুণ। অনেকে কিন্তু চিনি ব্যবহার করে না, এমনিতেই খেয়ে নেয়, সেটাও কিন্তু ভালো হয়। তো এখানে আমি একটু চিনি বেশি করে দিয়েছি। আসলে চিনি দেওয়ার পরে কিন্তু খোসাটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে। এটা যখন হালকা করে একটু চাপ দিয়ে রসাটা বের করে নেওয়া হয় তখন কিন্তু খোসাটাই খেতে সবচেয়ে বেশি ভালো হয়। আমার লেবু মাখা দেখে নিচে অনেকে জিভে জল চলে আসবে। তো যারা কখনো আমার মতো করে খান নাই তারা কিন্তু একবার ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর টক ঝাল মিষ্টি এরকম খাবার দেখলে সবারই কিন্তু জিভে জল চলে আসে। জানি না কারো আসে কিনা, তবে আমার কিন্তু জিভে জল চলে আসে। আমি যে এখন ভয়েস দিচ্ছি এখনও কিন্তু আমার জিভে জল। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। এবার আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতেছি, সেটা হলো চুলা পরিষ্কার করার টিপস। আমি সব সময় চুলা যখন পরিষ্কার করি সাথে কিন্তু লেবু দিয়ে দেই। লেবু দিলে হয় কি, চুলাটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, তেল কাজটা সরাতে একদম তাড়াতাড়ি সহায়তা করে। লেবুর রস আপনি কোথাও রেখে দিলে দেখবেন সেখানে কালারটা একদম উঠে যায়। লেবু দ্বারা কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা পরিষ্কার করা যায়। ইদানিং কিন্তু আমার গ্যাসেই রান্না করা হয়েছে সবচেয়ে বেশি। এর কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে বাহিরে যেতে পারিনি। আমি তো সব সময় মাটির চুলায় রান্না করি, তো সব সময় দেখা যায় বৃষ্টির ভিতরে ভিজে ভিজে সেখানে যেতে হয়, আবার ঘরে আসতে হয়। এভাবে করে কিন্তু আমার ঘরেই রান্নাটা করা হয়েছে, যার কারণে চতুর্দিকে একটু বেশি ময়লা হয়ে গেছে। তো এখন আমি লেবু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব।
আর যেহেতু বেশি ময়লা হয়ে গেছে, সাথে একটু সাবানের গুঁড়াও অ্যাড করে দিব। সাবানের গুঁড়াটা দিলে কিন্তু একটু ফেনা হবে, লেবু দিলে কিন্তু সেই ফেনাটা হয় না। আর লেবু দিলে খুব সুন্দর একটা স্মেল আসে এই চুলা থেকে, আমার কাছে ভীষণ ভালো লাগে রান্না করতে যখন আসি। আর সব সময় কিন্তু রান্না করার পরে সাথে সাথেই চুলাটা মুছে নিতে হয়, তাহলে কিন্তু আর এত বেশি ময়লা হয় না। ওই যে সময়ের অভাব, আমি সব সময় একটা কাজ করতে আসলে সে কাজটা অর্ধেক করা হয়ে গেলে সেটা রেখে আবার অন্য কাজে আমার চলে যেতে হয়। আসলে একান্তভাবে বসে একটা কাজ যে করব সে সময়টা আমার হয় না, সময়ের এতই অভাব। আসলে গ্রামে যাদের বাড়ি তাদের কিন্তু কাজগুলো খুবই অগোছালো, তো সব সময় কিন্তু এভাবেই করে কাজ করে নেই, কি করব বলেন? আমরা তো আর ওইভাবে শুয়ে বসে থাকতে পারি না, 8-10টা মানুষের মতো বিলাসিতা জীবনযাপন আমাদের নেই, আমাদের কর্ম করতেই হবে। মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা বোঝে তারা যে কতটাই কষ্ট করে সংসারে, তারা না পারে কারো কাছে বলতে, না পারে নিজেরা সহ্য করতে। তো এভাবেই কিন্তু সবারই দিন পার করতে হয়। এই তো আমার চুলাটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পেয়েছেন। পরিষ্কার করার পরে একদম নতুন চুলার মতো লাগতেছে। আমার এই চুলাটার বয়স হচ্ছে প্রায় 8 বছর। এই চুলাটা আমি খুব যত্ন করে রাখি বলেই কিন্তু চুলাটা এখনও আছে আলহামদুলিল্লাহ। এটা দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে সকল কাজ করে নিতে পারি, আমার তেমন কোনো সমস্যা হয় না। যারা চুলা পরিষ্কার করবেন তারা আমার এই টিপসটা ফলো করতে পারেন, দেখবেন ভীষণ কাজে দেবে। এখানে চলে এসেছি রান্নায়, নিয়েছি গরুর কলিজা, সেই সাথে ফুসফুস, সেই সাথে গুর্দা, যাই বলেন না কেন। তো আজকে আমি হাতে মেখে রান্নাটা করে নিব। হাতে মেখে রান্না করলে আমার কাছে খুব সহজ মনে হয়, আর এটাই হচ্ছে সবচাইতে সহজ পদ্ধতি। এটা কিন্তু অনেক আপুরাই ভিডিওতে শেয়ার করে এবং অনেক আপুরাই কিন্তু এই কাজটা করে। তো আজকে আমি হাতে মেখে রান্না করব। সাথে দিয়েছি আলু। বাচ্চা থাকলে যা হয় আর কি, বাচ্চারা কিন্তু মাংসের চাইতে আলুটাই বেশ পছন্দ করে, আমার কাছেও ভীষণ ভালো লাগে। আর সাথে দিয়েছি কাঁচা তেজপাতা। আমাদের বাড়িতে যেহেতু তেজপাতা গাছ রয়েছে, কখনো শুকনো তেজপাতা দেওয়া হয় না, সব সময় গাছ থেকে ছিঁড়ে এনে তেজপাতাটা ব্যবহার করি। তো এখানে আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। একটু পাতলা ঝোল করেই কিন্তু রান্নাটা করে নিয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।